হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি Susanta. আজকের এই ভিডিওয়ে আমরা ক্লাস 3-র বাটারফ্লাই বইয়ের 4 নম্বর লেসনে যে পড়াটি রয়েছে তার বাংলা মানে সমেত পড়ে নেব। আর এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলিকে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের wings part 1, part 2, part 3 সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে এবং তোমাদের ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেগুলিও দেখে নিতে পারো। তো দেখো, লেসন 4-এতে যে পড়াটি দেওয়া রয়েছে know your birds on your mark. তো এইখানেতে কিছু প্রথমে পাখির ছবি দেওয়া রয়েছে। তো এখানেতে ছবিগুলি দেখে আর কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে, উত্তরগুলি লিখতে হবে। এই যে যেমন বলেছে যে who can fly in the sky, মানে কে পারে উড়তে আকাশে। তাহলে এখানে তোমরা লিখতে পারো কি eagle can fly in the sky, eagle পাখি আকাশে উড়তে পারে বা যে কোনো পাখি আকাশে উড়তে পারে লিখতে পারো। আচ্ছা, তারপর রয়েছে যে who has feathers, মানে কাদের পালক আছে। তাহলে পাখিদের তো পালক আছে, তাহলে বার্ডস হ্যাজ ফেদার্স লিখতে পারো। Who has a বিক, অর্থাৎ কার, বিক মানে কি ঠোঁট, ঠোঁট রয়েছে। দেখো এই যে পাখিটা দেখা যাচ্ছে ঈগল পাখি, এটাও লিখতে পারো। মানে যে কোনো পাখিরই ঠোঁট কিন্তু রয়েছে। তো এরপর আমাদের যে পড়াটি দেওয়া রয়েছে সেটা এখান থেকে শুরু। The peacock and the crane, একটি ময়ূর এবং একটি সারসের গল্প। দেখো এটা পড়ব। Once upon a time a peacock live in a forest beside a lake. তো একসময় একটি ময়ূর একটা হ্রদের ধারে জঙ্গলেতে বাস করত। এই যে লেক মানে হচ্ছে হ্রদ, আর বিসাইড মানে ধারে, ফরেস্ট মানে জঙ্গল, আর লিভড মানে হচ্ছে বাস করা। তো he was very proud of his beauty. He was very proud মানে কি, সে খুবই অহংকার করত নিজের সৌন্দর্যের জন্য। বিউটি মানে হচ্ছে সৌন্দর্য, আর প্রাউড মানে হচ্ছে গর্ববোধ করা বা অহংকার করা। Every day he used to go to the lake. তো এভরিডে মানে প্রত্যেক দিন, he used to go to the lake, সে সেই হ্রদের ধারেতে যেত। সেখানে যেয়ে কী করতো দেখো, there he looked at his own reflection in the water. তো সে হ্রদের ধারে গিয়ে হ্রদের জলেতে সে প্রতিদিন তার নিজের প্রতিবিম্বটিকে দেখত আর বলতো, oh what a beautiful bird am I, my feathers and wings are so beautiful, he used to say to himself. তাহলে দেখো হ্রদের ধারে গিয়ে সে তার ছবিটি জলেতে দেখতো আর নিজে মনে মনে বলতো যে what a beautiful bird I am, মানে আমি কি সুন্দর পাখি। My feathers and wings are so beautiful, আমার পালক এবং ডানাগুলি খুবই সুন্দর। তো সে মানে নিজেকে নিজেই এই কথাগুলি বলতো। One day a crane came to lived by the lake. One day মানে একদিন, এ ক্রেনি মানে একটি সারস বা বক, কেম টু লিভ মানে এসেছিল বাস করার জন্য, বাই the lake সেই হ্রদেতে।
The peacock saw the crane, তো সেই ময়ূরটি সে সারসটিকে দেখতে পেয়েছিল। He murmured, "A new visitor is here to stay." তো দেখতে পাওয়ার পর সেই ময়ূরটি, মারমার মানে হচ্ছে মনে মনে বিড়বিড় করে বলছিল যে এ নিউ ভিজিটর মানে একটা নতুন অতিথি এখানে এসেছে, টু স্টে মানে থাকার জন্য। I must go and introduce myself to him. তো বলছে যে I must go মানে আমার অবশ্যই সেখানে যাওয়া দরকার, অ্যান্ড এবং ইন্ট্রোডিউস মাইসেলফ মানে আমার নিজের সম্পর্ক তাকে বলা দরকার। So the peacock walked to the lake, সুতরাং সে ময়ূরটি হ্রদের ধারে হেঁটে হেঁটে গেল। The crane was busy there, তো সেই সারসটি সেখানে খুবই ব্যস্ত ছিল। বিজি মানে ব্যস্ত। He was catching fish for lunch. তো হি ওয়াজ ক্যাচিং মানে কি, সে ধরছিল মাছ, ফর লাঞ্চ মানে দুপুরে খাবারের জন্য সে মাছ ধরছিল, সেই জন্য সে ব্যস্ত ছিল। The proud peacock spread out his colourful feathers for display. তো the proud peacock মানে কি, সেই অহংকারী ময়ূরটি বা গর্ববোধকারী ময়ূরটি, স্প্রেড মানে হচ্ছে মেলে ধরেছিল বা ছড়িয়েছিল, আউট his colourful feathers মানে তার সেই রঙিন রঙিন পালকগুলিকে ডিসপ্লে আকারে মেলে ধরেছিল। Then he said to the crane, "Hello Mister Crane, welcome to the forest." তো সেই পালকটিকে মেলে ধরার পর সে বকটিকে বলছে যে হ্যালো ক্রেনি, ওহে সারস, welcome to the forest, জঙ্গলে তোমাকে স্বাগতম। I am your neighbours, তো আমি তোমার প্রতিবেশী। নেইবার্স মানে হচ্ছে প্রতিবেশী। তো এই কথাটি বলার পর "Thank you so much, Mister Peacock," the crane said. তারপর সে সারসটি বলল যে ধন্যবাদ ময়ূর। আচ্ছা, এরপর দেখো, The peacock then mocked at the crane. The peacock মানে সেই ময়ূরটি, মকড অ্যাট the ক্রেনি মানে সে সারসটিকে দেখে উপহাস করছিল। মকড মানে হচ্ছে উপহাস করা বা অট্টহাসি করা। "Why do you have such colourless feathers? You look so ordinary." তো কেন তোমার এই পালকগুলি এইরকম কালারলেস মানে বেরঙিন আর কি। You look so ordinary মানে তোমাকে খুবই সাধারণ লাগছে। অর্ডিনারি মানে হচ্ছে সাধারণ। তাহলে দেখো, সে ময়ূরটি বকটিকে উপহাস করে বলছে যে তোমার কালারগুলো, এই পালকগুলি কেন এরকম ফ্যাকাশে পাড়া, তোমাকে তো একদমই শুধু সাদা সিম্পল লাগছে বা সাধারণ লাগছে। তো এরপর সারসটি কি রিপ্লাই দিচ্ছে দেখো। The crane replied, "Yes, I don't have beautiful feathers and wings like your." বলছে হ্যাঁ, হয়তো আমার সুন্দর পালক এবং ডানা নেই তোমার মতো। বাট কিন্তু, I can fly cross the lake with the help of my wings, কিন্তু আমি আমার এই ডানার সাহায্যে উড়ে হ্রদের এই পাশ থেকে ওই পাশে চলে যেতে পারি। Can your feathers help you to fly? তাহলে দেখো, তখন এবার সেই সারসটি ময়ূরটিকে এবার ঘুরে প্রশ্ন করছে, তো তুমি কি পারবে তোমার ওই ডানার সাহায্যে এই পাশ থেকে ওই পাশে উড়ে যেতে বা উড়তে? There was no reply from the peacock. তো তখন সে ময়ূরটি আর কোনো উত্তর দিতে পারেনি। He felt ashamed, তখন ময়ূরটি খুব লজ্জা বোধ করলো। ফিল মানে হচ্ছে অনুভব করা আর অ্যাসেমড মানে হচ্ছে লজ্জিত বোধ করা। অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, এবং সেখান থেকে সে চলে গেল। তাহলে তাকে যখনই লজ্জা পেয়েছে তখন সে কিন্তু সেখান থেকে চলে গেল। তাহলে দেখো, এই ছিল পড়াটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।